সাতটি লক্ষণ বলবে সত্তর পার হবার পরও আপনি আর কতদিন বাঁচবেন। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সত্তর বছর পেরিয়ে এলে জীবনের প্রতিটি বছর কতটা মূল্যবান হয়ে ওঠে? বয়স বাড়ার সাথে সাথে সময় যেন আরও দ্রুত চলে যায় আর শরীর নীরবে কিছু সংকেত পাঠাতে শুরু করে, বলছে আপনার হাতে আর ঠিক কত সময় আছে। আপনার ভবিষ্যৎ সম্পর্কে কী বলছে আজকের এই ভিডিওটিতে আমরা এমন সাতটি বৈজ্ঞানিকভাবে পর্যবেক্ষণকৃত লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলি দেখে আপনি জানতে পারবেন আপনার শরীর আপনাকে কী লক্ষণ দিতে চলেছে। তো চলুন এক একটি করে শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কী সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটি অনুরোধ বন্ধুরা, আমাদের প্রতিটি পয়েন্ট আমরা অতি বিস্তারিতভাবে আলোচনা করছি এবং সঙ্গে বলছে যে আপনাদের এই ধরনের লক্ষণ দেখলে কি করতে হবে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, একটু স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ এই সাতটি পয়েন্ট আপনার জন্য জানা খুবই প্রয়োজন। চলুন, এক নম্বর হলো আপনার হাঁটার ছন্দ। বন্ধুরা, আপনি জানেন কি বয়স যখন সত্তরের ঘরে পৌঁছায় তখন আপনার জীবনের সম্ভাব্য সময়সীমা ঠিক করে দিতে পারে এমন এক অদ্ভুত জিনিস যেটা আপনি প্রতিদিন ব্যবহার করেন কিন্তু হয়তো গুরুত্ব দেন না, সেটা হলো আপনার হাঁটার ছন্দ এবং গতি। হ্যাঁ, একে বলে ওয়াকিং স্পিড। এটা আপনার ডিএনএ রিপোর্ট নয়, না কোনো হার্ট অ্যাটাক মেডিকেল টেস্ট। এটা আপনি নিজেই পর্যবেক্ষণ করতে পারেন। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যারা বয়সের ভার নিয়েও চটপটে গতিতে হাঁটতে পারেন তারা আয়ু সাধারণত দীর্ঘ হয়, কারণ হাঁটার গতি শুধু পায়ের গতি নয়, বরং হৃদযন্ত্র, ফুসফুস, মস্তিষ্ক এবং স্নায়ুযন্ত্র সব কিছুরই একটা নিম্নলিত প্রতিফলন। চলুন একটি গল্পে যাই। ধরুন একই বয়সের দুই মানুষ, সুদীপ কাকা আর সমর কাকা। সুদীপ কাকা সকালে উঠে হাঁটেন, পায়ে যেন একটা ছন্দ রয়েছে। রাস্তায় পার হতে দেরি করেন না, সিঁড়িতে উঠতে কষ্ট হয় না, মনে হয় যেন শরীর ও মন দুই টলমলে করে চলছে। অন্যদিকে সমর কাকা, কিছু বছর আগেও তিনি ছিলেন দারুণ ফিট, কিন্তু এখন হাঁটার সময় বারবার থেমে পড়েন, কারোর সাথে হাঁটতে গেলেই পিছিয়ে পড়েন, মাঝে মাঝেই পায়ে কাঁপুনি হয়। এই পার্থক্যটা শুধুই বাহ্যিক নয়, এটি ভেতরের শারীরিক অবস্থা ও প্রতিক্রিয়ার প্রতিফলন। যেখানে সুদীপ কাকার গতি জানাচ্ছে শরীরের ইঞ্জিনগুলো এখনও সচল, সেখানে সমর কাকার ধীরতা যেন একটা সতর্ক সংকেত হতে পারে, যেটা রক্ত সঞ্চালনের ঘাটতি, স্নায়ুর দুর্বলতা বা পেশির ক্ষয়। কিন্তু ভালো খবর আছে, হাঁটার গতি আপনি নিজেই বাড়াতে পারেন। প্রতিদিন কিছুটা সময় বের করে হাঁটুন, প্রয়োজনে পায়ের হালকা ব্যায়াম করুন। শরীরের নিচের অংশ, বিশেষ করে হাঁটু ও পায়ের পেশি যতটা সক্রিয় থাকবে, ততটাই আপনি বয়সকে পিছনে ফেলে এগিয়ে চলতে পারবেন। শেষ কথা, আপনার পা যেমন চলছে, জীবনও তেমনই চলবে। গতি কমে গেলে শুধু গন্তব্য নয়, জীবনযাত্রাও থমকে যায়। তাই আজ থেকেই নিজেকে জিজ্ঞাসা করুন এবং নিজের জীবনকে সঠিকভাবে এগিয়ে নিয়ে চলুন। লক্ষণ দুই, আপনার হাতে গ্রিপ শক্তি। বিশ্বাস করুন বা না করুন, আপনার হাতের ঝাঁকুনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনার ধারণার চেয়েও বেশি কিছু প্রকাশ করতে পারে। গবেষণায় দেখা গেছে যে হাতে গ্রিপ শক্তি বয়স্ক প্রাপ্তবয়স্কদের সামগ্রিক জীবন শক্তির একটি লক্ষণ। একটি দৃঢ় স্থির গ্রিপ শক্তিশালী পেশি, ভালো রক্ত সঞ্চালন এবং একটি সুকার্যকর স্নায়ুতন্ত্রের ইঙ্গিত দেয়। অন্যদিকে একটি দুর্বল বা হ্রাসপ্রাপ্ত গ্রিপ পেশি হ্রাস, দুর্বলতা এবং এমনকি স্বাস্থ্যগত জটিলতার উচ্চ ঝুঁকির প্রাথমিক সতর্কীকরণ চিহ্ন হতে পারে। শ্রীধর যেমন একটি উদাহরণের সাহায্যে বোঝানো যাক। শ্রীধর কাকু, যিনি আশি ছুঁয়েও এখনও রান্নাঘরের ভারী হাঁড়ি নিজে নামান, ছেলে মেয়ের বাসায় গেলে নিজেই হাজারের অর্থাৎ বাজারের ব্যাগ নিয়ে হাঁটেন, তার হাতের চাপ যেন বলেই দেয় তিনি এখনও জীবনটাকে শক্ত করে ধরে রেখেছেন। অন্যদিকে ভাস্কর দাদু, যিনি কিছুদিন আগেও মাঠে খেলতে যেতেন নাতির সঙ্গে, হঠাৎ করেই লক্ষ্য করলেন একটা ঢাকনা খোলার সময় হাত কাঁপছে, ছোট একটা ব্যাগ তুলতেও ভরসা পাচ্ছেন না। তিনি ভেবেছিলেন এ তো বয়সের ব্যাপার, কিন্তু আসলে এটা ছিল তার শরীরের এক অজানা এবং অচেনা লক্ষণ। বন্ধুরা, হাতে গ্রিপ কেবল বোতল খোলার বা হাত মেলানোর প্রশ্ন নয়, এটি আসলে আপনার নিজেকে ধরে রাখার ক্ষমতা।
আর সুখবর হলো, এই ক্ষমতা আপনি আবার ফিরিয়ে আনতে পারবেন। প্রতিদিন শুধুমাত্র একটা টেনিস বল বারবার চেপে ধরুন, হালকা কিছু ওজন তুলুন, হাতের ব্যায়াম করুন। এগুলো ছোট পর্যবেক্ষণ করলেই বুঝতে পারবেন আপনার হাত আপনাকে বলে দিচ্ছে আপনি এখনও কতটা প্রস্তুত এই জীবনকে আগলে রাখার জন্য। তিন নম্বর, এক পায়ে দাঁড়ানোর ক্ষমতা। ভারসাম্য এমন কিছু নয় যা বেশিরভাগ লোক এটি হারাতে শুরু না করা পর্যন্ত চিন্তা করে, তবে কমপক্ষে দশ সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানোর আপনার ক্ষমতা আপনি কতদিন বাঁচবেন। গবেষকরা দেখেছেন যে যারা ভারসাম্য নিয়ে লড়াই করেন তাদের গড় গড়ে যাওয়া, আঘাত এবং এমনকি জ্ঞানীয় ক্ষতির অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে যারা সত্তরের দশকে এবং তারপরেও তাদের ভারসাম্য ভালোভাবে বজায় রাখতে পারেন তারা দীর্ঘ সুস্থ জীবনযাপন করেন। ভালো ভারসাম্য শক্তিশালী পা, একটি তীক্ষ্ণ স্নায়ুতন্ত্র এবং একটি সুস্থ মস্তিষ্কের ওপর নির্ভর করে। যদি আপনি নিজেকে আরও ঘন ঘন হোঁচট খেতে দেখেন, দ্রুত মোড় নেওয়ার সময় অস্থির অনুভব করেন অথবা সমর্থনের জন্য দেওয়াল বা আসবাবপত্র ধরে রাখতে হয়, তাহলে ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে। এটি ঠিক করা যেতে পারে। প্রতিদিন কয়েক সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানো, গোড়ালি থেকে পায়ের আঙুলে হাঁটা বা হালকা তাই চি অনুশীলন করার মতো সহজ কিছু কাজ করা। লক্ষণ চার, আপনার ঘুমের ধরন। রাতে আপনি কতটা ভালোভাবে ঘুমান তা আপনি কতদিন বাঁচবেন সে সম্পর্কে অনেক কিছু বলে। ঘুম কেবল বিশ্রাম নয়, এটি যখন আপনার শরীর নিজেকে মেরামত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ পরিষ্কার করে। গবেষণায় দেখা গেছে যে সত্তরের বেশি বয়সের যারা নিয়মিত উচ্চমানের ঘুম বজায় রাখেন তারা দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করেন। যখন যারা খারাপ ঘুমানোর সাথে লড়াই করেন তখন তাদের স্মৃতিশক্তি হ্রাস, হৃদরোগ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার উচ্চ ঝুঁকি থাকে। ঘুমিয়ে থাকতে যাদের অসুবিধা হয় অথবা বিছানায় কয়েক ঘন্টা থাকার পরেও নিজেকে ক্লান্ত মনে হয়, তবে এটিকে উড়িয়ে দেবেন না। আপনার শরীর আপনাকে কিছু বলছে। খারাপ ঘুম অনেক কিছুর সাথে যুক্ত হতে পারে: মানসিক চাপ, খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব, এমনকি স্লিপ অ্যাপনিয়ার মতো অনাবৃত স্বাস্থ্যগত অবস্থা।
ঘুমের মান উন্নত করা যেতে পারে। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমানো, একটি রুটিন মেনে চলা, সকালে প্রাকৃতিক সূর্যালোক গ্রহণ করা বা রাতে ভারী খাবার এড়িয়ে চলার মতো সহজ পরিবর্তনগুলি বিশাল পার্থক্য তৈরি করতে পারে। ঘুম কেবল বিশ্রাম অনুভূতি করায় না, এটি শরীরকে তাজা করে। লক্ষণ পাঁচ, আপনার ক্ষুধা এবং খাদ্যাভ্যাস। সত্তর বছর বয়সের পর আপনি যেভাবে খান তা আপনি কতদিন বাঁচতে পারেন তার অন্যতম শক্তিশালী সূচক। একটি সুস্থ ক্ষুধা এবং একটি সুষম খাদ্য আপনার শরীরকে শক্তিশালী, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্থিতিস্থাপক এবং আপনার শক্তির মাত্রা উচ্চ রাখে। অন্যদিকে হঠাৎ ক্ষুধা হ্রাস বা খারাপ খাদ্যাভ্যাস অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা এবং এমনকি দ্রুত বার্ধক্যের ইঙ্গিতও দিয়ে দিতে পারে। বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে কমে যাওয়া ক্ষুধা প্রায়শই হজমের সমস্যা, হরমোনের পরিবর্তন বা এমনকি জ্ঞানীয় অবক্ষয়ের প্রাথমিক লক্ষণ সহ অন্তর্নিহিত স্বাস্থ্য উদ্বেগের সাথে যুক্ত। এবং যখন আপনি পর্যাপ্ত পরিমাণে খাচ্ছেন না, তখন আপনার শরীর পেশি ভাঙতে শুরু করে, যা দুর্বলতা এবং দুর্বল হয়ে উঠতে পারে। এবং আপনি যদি আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন লক্ষ্য করেন, তা খুব দ্রুত পূর্ণতা অনুভব করা, খাবারের প্রতি আগ্রহের অভাব বা অপ্রত্যাশিত ওজন হ্রাস হোক না কেন, ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। সত্তরের পর ভালোভাবে খাওয়া কেবল পেট ভরা রাখা নয়, এটি আপনার শরীরকে সঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে। লক্ষণ ছয়, চাপ সামলানোর ক্ষমতা। সত্তর বছর বয়সের পর আপনি কীভাবে চাপ সামলান তা আপনি কতদিন বাঁচবেন সে সম্পর্কে অনেক কিছু বলতে পারে। দীর্ঘস্থায়ী চাপ কেবল আপনার মেজাজকে প্রভাবিত করে না, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং এমনকি বার্ধক্যকে ত্বরান্বিত করে। অন্যদিকে যারা কার্যকরভাবে চাপ সামলাতে জানেন, তারা তাদের পরবর্তী বছরগুলিতেও সুস্থ, সক্রিয় এবং মানসিকভাবে তীক্ষ্ণ থাকেন। একই বয়স কিন্তু জীবনের প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি ভাবুন। অরুণবাবু আর প্রবীরবাবু দুজনেই ছিয়াত্তর বছর বয়সে পৌঁছেছেন। জীবনের পথে তারা দুজনেই হেঁটেছেন নানা চড়াই উতরাই পেরিয়ে।
অপ্রত্যাশিত খরচ, বয়সজনিত স্বাস্থ্য সমস্যা কিংবা পারিবারিক টানাপোড়েন, এইসব চ্যালেঞ্জ দুজনের কাছেই নতুন নয়। কিন্তু তাদের মধ্যেই অরুণবাবু জীবনকে দেখেন এক ধৈর্যশীল, স্থির চোখে। কোনো বড় ঝড় এলেই তিনি গভীরভাবে শ্বাস নেন, শুধু শরীর নয় যেন মনটাকেও শান্ত করেন। তিনি প্রতিবেশীর সঙ্গে গল্প করেন, ছোট নাতির আঁকা ছবি দেখেন, সমস্ত কিছুই ঠিকভাবে সামলান। কোনো সমস্যা নিয়েই বেশি ঘাঁটাঘাঁটি করেন না। তিনি জানেন সব কিছু নিজের হাতে রাখা সম্ভব নয়, তাই যা পারেন, যেটুকু পারেন সেটুকুই সামলান। কিন্তু প্রবীরবাবু একেবারেই আলাদা। তার মনে যেন চিন্তার ঢেউ থামেই না। যেসব ঘটনা তার নিয়ন্ত্রণের বাইরে সেগুলো নিয়েই তিনি দিনরাত ভাবেন। সামান্য কিছু ভুল হলেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। একাকিত্ব, আতঙ্ক আর ভবিষ্যতের শঙ্কা যেন ঘিরে ধরে তাকে। সময়ের সঙ্গে সঙ্গে এই অদৃশ্য চাপ শরীরের ওপর প্রভাব ফেলতে শুরু করে। রক্তচাপ বাড়ে, ঘুম কমে যায়, ক্লান্তি ঘিরে ধরে। একই বয়সে পা রেখেও অরুণবাবু শান্তির আলোয় পথ চলেন, আর প্রবীরবাবু চলেন ছায়া ভরা নুইয়ে পড়া পথে। এই দুই জীবন আমাদের শেখায় মানসিকতা কীভাবে শারীরিক সুস্থতার কারণ। লক্ষণ সাত, আপনার সামাজিক সংযোগ আপনার সম্পর্কের শক্তি আপনি সত্তরের পর কতদিন বাঁচতে পারেন তার অন্যতম স্পষ্ট সূচক হতে পারে। গবেষণায় ধারাবাহিকভাবে দেখা গেছে যে যারা শক্তিশালী সামাজিক বন্ধন রাখেন, তা বন্ধুত্ব, পরিবার বা সম্প্রদায়ের মাধ্যমে হোক না কেন, তারা দীর্ঘ সুস্থ জীবনযাপন করেন। একাকিত্ব অন্যদিকে হৃদরোগ, বিষণ্ণতা, জ্ঞানীয় অবক্ষয় এবং এমনকি অকাল মৃত্যুর উচ্চ ঝুঁকির সাথে যুক্ত। আপনার সম্পর্কের শক্তি আপনি সত্তর বছরের পর কতদিন সুস্থভাবে বাঁচবেন তার অন্যতম পরিষ্কার ইঙ্গিত দিতে পারে। গবেষণায় বারবার উঠে এসেছে যে যারা পরিবার, বন্ধুবান্ধব কিংবা সমাজের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখে, তারা অধিকতর দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করে। অপরদিকে একাকিত্ব হৃদরোগ, বিষণ্ণতা, স্মৃতিভ্রংশ, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকি বহু গুণ বাড়িয়ে তোলে। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি পয়েন্ট আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওতে বলা কোনো বিষয় নিয়ে আপনাদের মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে প্রথম হলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।